আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভয়ঙ্কর সমাজের বাস্তবতার একটা উদাহরণ দেব। এই যে এইখানে একটা ব্যাগ দেখতে পারতেছেন, এইটা হলো 800 টাকা দামের টি শার্টের ব্যাগ। আর এই যে একটা লাল ব্যাগ দেখতে পারতেছেন, এইটা হলো 300 টাকা দামের টি শার্টের ব্যাগ। আমাদের সমাজে দেখা যায় যে ধরেন একটা লোক, সে জুয়া খেলতো, তারপর হচ্ছে মদ, গাঁজা, বেট, এমন কোনো পাপ কাজ নাই তার দ্বারা হয় নাই। কিন্তু হঠাৎ করে তার কাছে অনেক টাকা চলে আসলো, মানে যেভাবেই হোক আসছে, সে ধরেন কোটি টাকার মালিক হয়েছে। কোটি টাকার মালিক হওয়ার পর, সে কোটি টাকার মালিক হওয়ার আগে তাকে সবাই খারাপ নজরে দেখতো, সম্মান দিত না, বলতো লোকটা অনেক খারাপ, অনেক নেশাখোর ইত্যাদি ইত্যাদি। কিন্তু টাকা হওয়ার পর যখন সে কোটি টাকার মালিক হলো, তারপর তার আশেপাশের মানুষের সেই মনোভাব পাল্টে পাল্টে যাবে, পাল্টে যায়। ঠিক সেই 800 টাকা দামের টি শার্টের ব্যাগের মতো তাকেও তার আশেপাশের মানুষ এই 800 টাকা দামের টি শার্টের মতো এত সুন্দর ব্যাগে সুন্দর করে জড়িয়ে রাখে, সম্মান করে, তার কথার গুরুত্ব দেয়। কিন্তু একটা সমাজের ধরেন যতই ভালো মানুষ হোক, ধরেন একজন অনেক ভালো মানুষ, দিনদার, পরহেজগার, কিন্তু তার সেই কোটি টাকা নাই, চলার মতো আছে, তার দাম সেই যে মদখোর জুয়াখোর তাকে যে দামটুকু দেয় সেই দাম সে পায় না, এই 200-300 টাকা দামের টি শার্টের ব্যাগের মতো। এরকম আমাদের সমাজে অনেকই এরকম ঘটনা ঘটে থাকে। দিন যত যাচ্ছে ভালো মানুষের দাম তত কমতেছে, আর খারাপ মানুষের দাম যত বাড়তেছে। আর এটাও বেশি ঘটতেছে টাকার তফাতের কারণে। যার যত টাকা আছে তার সম্মান তত বেশি, যার যত টাকা কম তার সম্মান তত কম। এই ব্যাগ দুইটার মতো।